পাকুয়াগ্রাম সাফলা।
দুর্যোগের প্রভাব পড়ল বরাকের রেল পরিষেবাতেও। প্রাকৃতিক দুর্যোগের বধ্যভূমিতে পরিণত হল বরাক। দক্ষিণ করিমগঞ্জের বিনোদিনীর সাফলায় বন্যার জলে প্লাবিত রেল লাইন, যার জেরে বিঘ্ন রেল পরিষেবায়। চারটি ট্রেন পুরোপুরি বাতিল করা হয়েছে, আংশিক বাতিল করা হয়েছে আরো দুটি ট্রেন। উত্তর পূর্ব রেল থেকে ট্রেন বাতিল সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। বরাকবাসীর জন্য বড় দুঃসংবাদ, দুর্যোগের প্রভাবে বিঘ্নিত হল রেল পরিষেবাও। বরাকের রেল পরিষেবার মধ্যে ছটি ট্রেনের মধ্যে চারটি পুরোপুরি বাতিল করা হয়েছে এবং দুটি ট্রেন আংশিক বাতিল করা হয়েছে। বিনোদিনী সাফলায় রেলওয়ে লাইন প্লাবিত হওয়ার জেরে দুর্লভছড়া রেল পরিষেবা মুখ থুবড়ে পড়েছে। দুর্লভছড়া থেকে শিলচরগামী এবং শিলচর থেকে দুর্লভছড়াগামী দুটি এবং বদরপুর থেকে দুর্লভছড়া ও দুর্লভছড়া থেকে বদরপুরগামী দুটি ট্রেন বাতিল করা হয়েছে। দুর্লভছড়া থেকে গুয়াহাটিগামী ট্রেনটি বারৈগ্রাম থেকে যাত্রা করবে এবং গুয়াহাটি থেকে দুর্লভছড়াগামী ট্রেনটি বারৈগ্রাম পর্যন্ত পৌঁছাবে। এক ঝলকে দেখে নেব ট্রেন কোন কোন ট্রেন বাতিল ঘোষণা করা হয়েছে। Double five six double eight নম্বরের শিলচর দুর্লভছড়া প্যাসেঞ্জার ট্রেন বাতিল করা হয়েছে। Double five six eight seven নম্বরের দুর্লভছড়া শিলচর প্যাসেঞ্জার ট্রেন বাতিল। Double five six nine zero নম্বরের বদরপুর দুর্লভছড়া প্যাসেঞ্জার ট্রেন বাতিল। Double five six eight nine নম্বরের দুর্লভছড়া বদরপুর প্যাসেঞ্জার ট্রেন বাতিল করা হয়েছে। উল্লেখিত চারটি ট্রেন সম্পূর্ণরূপে বাতিল ঘোষণা করেছে উত্তর পূর্ব ভারত রেলওয়ে। আংশিক বাতিল হয়েছে one five six one seven নম্বরে গুয়াহাটি থেকে দুর্লভছড়াগামী রেল, যা বারৈগ্রাম জংশন পর্যন্ত চলবে। এছাড়াও one five six one eight নম্বরে দুর্লভছড়া থেকে গুয়াহাটিগামী ট্রেনটি বারৈগ্রাম থেকে যাত্রা করবে বলে জানিয়েছে উত্তর পূর্ব রেলওয়ে। আরো একবার জানিয়ে রাখছি, খুবই গুরুত্বপূর্ণ এই সংবাদ। যারা যাত্রা করার জন্য চিন্তা ভাবনা করছেন তাদের জন্য এই সংবাদটি অতি গুরুত্বপূর্ণ। আরো একবার জেনে নিন কোন কোন ট্রেন বাতিল ঘোষণা করা হয়েছে। Double five six double eight নম্বরের শিলচর দুর্লভছড়া প্যাসেঞ্জার ট্রেনটি বাতিল করা হয়েছে। Double five six eight seven নম্বরের দুর্লভছড়া শিলচর প্যাসেঞ্জার ট্রেন বাতিল করা হয়েছে। Double five six nine zero নম্বরের বদরপুর দুর্লভছড়া প্যাসেঞ্জার ট্রেন বাতিল এবং double five six eight nine নম্বরের দুর্লভছড়া বদরপুর প্যাসেঞ্জার ট্রেন বাতিল করা হয়েছে। এছাড়াও যেগুলি আংশিক বাতিল সেগুলি রয়েছে one five six one seven নম্বরের গুয়াহাটি থেকে দুর্লভছড়াগামী ট্রেন, সেটি বারুইগ্রাম জংশন পর্যন্ত চলবে এবং one five six one eight নম্বরের দুর্লভছড়া থেকে গুয়াহাটিগামী ট্রেনটি বারুইগ্রাম থেকে যাত্রা করবে বলে জানিয়েছে উত্তর পূর্ব রেলওয়ে। রেল পরিষেবা বিঘ্ন ঘটার একমাত্র কারণ দুর্যোগের কারণে দুর্যোগের প্রভাব পড়েছে বরাকের রেল পরিষেবাতে। দক্ষিণ করিমগঞ্জের বিনোদিনী সাফলায় বন্যার জলে প্লাবিত রয়েছে রেল লাইন, আর যার জেরে বিঘ্ন রেল পরিষেবায় চার চারটি ট্রেন পুরোপুরি বাতিল করা হয়েছে এবং দুটি ট্রেন আংশিক বাতিল ঘোষণা করেছে উত্তর পূর্ব রেল। এ ব্যাপারে ট্রেন বাতিল সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করেছে উত্তর পূর্ব রেলওয়ে।